পাস্তা এভাবে যেদিন রান্না করি সবাই এত খুশি হয়, কারণ এটা অনেক মজা খেতে। এই পাস্তাটা কম রান্না করলে আমার বাসায় কখনোই হয় না, এটা এর জন্য আমার বেশি বেশি করে রান্না করতে হয়। এটা আমার নিজেরই অনেক বেশি পছন্দ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, যেন রান্নার আগে রেসিপিটা একবার দেখে নিতে পারেন। এখানে একটা হাঁড়ির মধ্যে আমি বেশি করে পানি নিয়ে তার মধ্যে 1 চা চামচ তেল আর 1 চা চামচ লবণ দিয়ে হাফ প্যাকেটের মতো পাস্তা দিয়ে দিলাম। এই পাস্তাটা অনেক ভালো, আমি বেশিরভাগ সময় এটা ব্যবহার করি। পানি গরম হওয়ার পর পাস্তা দিয়েছিলাম, আর পাস্তা দেওয়ার পর এটা 12 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। আর তারপর পানি ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। মন চাইলে এখানে তেল মেখে এই পাস্তাটাকে নর্মাল ফ্রিজে রেখে পরের দিনও রান্না করে খাওয়া যায়। আমি বাচ্চা টিফিনের জন্য প্রায় এভাবে পাস্তা সেদ্ধ করে রাখি। যাই হোক, এখন রান্নার জন্য 1.5 টেবিল চামচের মতো বাটার নিয়েছি, তার উপরে 1 টেবিল চামচের মতো মিহি কুচি করা রসুন দিয়েছি। চিলি ফ্লেক্স ছিল না, তাই একটা শুকনা মরিচ কেটে দিয়ে দিলাম। বাচ্চারা খাবে তো খুব বেশি ঝাল করি নাই। রসুনটা হালকা সোনালি বর্ণ হয়ে গেলে এর মধ্যে 1 কাপের মতো চিকেনের হাড় ছাড়া অংশ ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিচ্ছি। এর মধ্যে সস যাবে তো লবণটা খুব বেশি দেওয়া যাবে না। তারপর চিকেনের রং চেঞ্জ হয়ে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো করে হবে মাশরুম আর বেবিকর্ন, এগুলো অপশনাল। বড় সাইজের একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো ম্যাগি সয়া সস, যে কোনো সয়া সসই ব্যবহার করা যাবে। অরিগানো আর বেসিল মিক্স করা 1 চা চামচ দিয়েছি, 1.5 চা চামচের মতো দিচ্ছি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ মিক্স করা। এখন সবকিছুকে নেড়ে মিক্স করে নিচ্ছি। এই চিকেন, মাশরুম আর বেবিকর্নটাকে রান্না করে নিচ্ছি। এগুলোকে খুব বেশি ভাজা ভাজা করবো না, জাস্ট গায়ে গায়ের পানিগুলো শুকিয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। যারা অনেক বেশি ক্রিমি টেক্সচার খেতে পছন্দ করেন তারা 4 টেবিল চামচ ময়দা এখানে ব্যবহার করবেন। ময়দার লেয়ারটা যখন ক্রিমি হয়ে যায়, ওটা বেশি হয়ে গেলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, এই জন্য আমি একটু কমিয়ে দিই সবসময়। ময়দা দেওয়ার পরে 1-1.5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজেছি। তারপরে আধা চা চামচের মতো চিনি দিয়েছি, এর সাথে একটা ক্যাপসিকাম কেটে অর্ধেকটার মতো দিয়ে দিয়েছি। পাতলা পাতলা স্লাইস করে কেটেছি। ক্যাপসিকাম দেওয়ার পরে কয়েক সেকেন্ড একটু নেড়ে সাথে সাথে আমি এর মধ্যে 300 মিলির মতো দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ পানি দিয়ে গুলেও দেওয়া যাবে, আবার লিকুইড দুধও ব্যবহার করা যাবে। দুধ দেওয়ার পরে অনবরত নেড়েছি যাতে করে এটা দলা না হয়ে যায়। বলক উঠে যখন ঘন ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। এখানে চিজ না দিলেও এই রান্নাটা মজা হয়, তবে চিজ দিলে একটু বেশি মজা হয়। তো আমার ঘরে খুব বেশি চিজ ছিল না, অল্প একটু মোজারেলা চিজ আর স্লাইস চিজ ছিল, আমি ওগুলোই দিয়ে দিলাম। তারপর একটু টমেটো সস দিয়ে দিলাম। যাদের বাচ্চারা ঝাল খেতে পারে বা যারা ঝাল পছন্দ করেন এখানে রেড চিলি সস দিবেন একটু, অনেক মজা লাগবে। আমি এখানে হট টমেটো সসটাই ব্যবহার করেছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি মিক্স করে নিচ্ছি। যখন একটা ক্রিমি ভাব হয়ে যাবে, সব কিছু পাস্তার গায়ে একদম লেগে যাবে, ওই পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। এই মিনিট খানেকের মতো লেগেছে চিজগুলো গলে পাস্তার গায়ে গায়ে লেগে যেতে। এই পর্যায়ে যে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, মনে হচ্ছে যেন একদম রেস্টুরেন্টের খাবার তৈরি হচ্ছে। চুলা থেকে পাস্তা নামানোর আগে একটুখানি গোলমরিচের গুঁড়া আর অরিগানো দিয়েছি, সাথে দিয়েছি কাঁচামরিচ। নেড়ে মিক্স করে এখন এটাকে সরাসরি সার্ভ করে ফেলবো, কারণ সবাই খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। এটাকে হোয়াইট সস পাস্তা বলতে পারেন, তবে এটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি, অনেক মজা হয় এভাবে পাস্তা রান্না করলে।
এই
পাস্তাটা আমি যতবার রান্না করি আমার হাজব্যান্ড ততবারই খেয়ে বলে আজকের পাস্তাটা সবচেয়ে মজা হয়েছে। আর সত্যি বলতে যেদিন রান্না করি আমার কাছে সেদিন এটাই সবচেয়ে ভালো লাগে। এই পাস্তাটা প্রত্যেক দিনই অনেক মজা হয়।
এই
পাস্তাটার উপরে বেশি করে মোজারেলা চিজ দিয়ে একটু বেক করে নিলেই কিন্তু এটা বেকড পাস্তা হয়ে যাবে, আর এটা খেতে অনেক মজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে দারুণ মজাদার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।